নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে এই ভিডিওর আলোচ্য বিষয়বস্তু ইতিমধ্যেই আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কোন বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি করা। আপনারা দেখেছেন অনেকেই যে গত 2-3 দিন আগে কি ঘটনা ঘটল 2016-কে নিয়ে। আবার খুব সম্ভবত সামনে মাসেই 2014-কে নিয়েও খেলা শুরু হতে চলেছে আমাদের রাজ্যে। এরই মাঝে বেশ কিছু জায়গা থেকে বিভিন্ন রকমের খবরের আপডেট অবশ্যই সংগঠক শিক্ষকদের নিয়ে আমার কাছে বিভিন্ন রকম খবর এসেছে। সেজন্য মনে হলো যে এই খবরটিও আপনাদের সামনে জানিয়ে দেওয়া বা পরিবেশন করাটা অত্যন্ত জরুরি। সেই কারণের জন্য আপনাদের সামনে আবারও সংগঠক শিক্ষকদের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই সুস্বাগতম। আমার কাছে যা খবর রয়েছে, আজ অথবা কাল, আজ বৃহস্পতিবার অথবা আগামীকাল মেন জায়গা থেকে চিঠিগুলো ডেসপ্যাচ হয়ে যাবার কথা বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে এখনো পর্যন্ত। তবে হ্যাঁ, এটা কিন্তু দু চার জায়গা থেকে একই রকমের খবর পাচ্ছি যে ওই যে আমি গত কয়েকদিনের আগে ভিডিওতে বলেছিলাম যে চিঠিগুলোর কথা, সেই চিঠিগুলোই কিন্তু আগামীকাল অথবা আজ, এই দুটো দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা সংগঠক শিক্ষক রয়েছেন তাদের জন্য। সম্ভবত ডেসপাচ হয়ে যাবার কথা রয়েছে বিভিন্ন জায়গা থেকে, এরকমই খবর পাচ্ছি, যে কারণের জন্য আপনাদের সামনে আবারও ছুটে এলাম। আমার কাছে খবর আছে 2700 সামথিং কিছু ব্যক্তির চিঠি পোস্ট হয়ে যাবে এবং যেটাকে ইন্টিমেশন লেটারও বলা যেতে পারে, এবং ভোট পরবর্তীতে এই লেটার যারা পাবে তারা জয়েন হবে, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে এই ভিডিওটি করলাম। তবে হ্যাঁ, একটা কথা বারবার আবারও মনে করিয়ে দিই, আপনারাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নেবেন এবং অবশ্যই কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন অবশ্যই আপনার মতামত নিচের কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে যারা এই ভিডিওটি দর্শন করছেন তারা বুঝতে পারেন যে কোন জেলার কি খবর রয়েছে। ইতিমধ্যে আমার কাছে আরও খবর এসে পৌঁছেছে, শুধুমাত্র নাকি মুর্শিদাবাদ জেলাতে এই চিঠিগুলো পোস্ট হয়ে গিয়েছে। তবে এটা কিন্তু আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি। আগামীকাল অথবা আজ, সম্ভবত আজ না হলেও আগামীকাল হবে, এটা কিন্তু আমার কাছে একটা বিশ্বাসযোগ্য লেগেছে বলে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম। এখন সবটাই কিন্তু বন্ধুরা সময়ের অপেক্ষা, কারণ এই রকম খবর বারবার বিভিন্ন জায়গা থেকে পেয়েছি, আপনাদের জানিয়েছি। কোনো কোনো ক্ষেত্রে খবর মিলেছে, কোনো কোনো ক্ষেত্রে খবর মেলেনি। তো সুতরাং বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নিয়ে এসে আপনাদের এই ভিডিওটি সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীতে এই সংগঠক শিক্ষক বলুন বা বিভিন্ন রকম শিক্ষক নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য চ্যানেল বেঙ্গলিকে অবশ্যই ফলো করে রাখুন, আপডেট সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, ধন্যবাদ, নমস্কার।